হাই ফ্রেন্ডস, তো একটা নতুন একটা ভিডিও চলে এসেছে। আর তোমরা যে ভিডিওগুলো দেখছো, আমার ভিডিও প্রতিনিয়ত ভিডিও দেখছো, আর অনেকে কমেন্ট করছো দাদা একটা চ্যানেলে শর্ট ভিডিও ছাড়া যায় এবং লং ভিডিও ছাড়া যায়। তো বন্ধুরা, আমি তোমাদের আজ খুবই সহজভাবে বুঝিয়ে দেবো যে শর্ট চ্যানেল আলাদা খুলতে হয় না লং চ্যানেল আলাদা খুলতে হয় না শর্ট ভার্সেস লং একটাই চ্যানেলে দুটো ছাড়তে হয়। তো বন্ধুরা, তোমাদের আমি খুবই সহজে বুঝিয়ে দিচ্ছি যে একটা দোকানে তোমরা যদি কম কম দামি মাল এনে রাখো সেটাও বিক্রি হবে এবং বেশি দামি মাল রাখলেও সেটাও বিক্রি হবে। তো বন্ধুরা, এখানে শর্টস কী করে, শর্টস করে তোমাদের চ্যানেলটা এগ্রেজ বেশি বাড়ায়, সাবস্ক্রাইবার আনে, ভিউস আনে, কিন্তু আয়টা কম হয়, ইনকামটা কম হয়। কিন্তু লং কি ভিডিও করে, লং ভিডিও কী করে, তোমাদের ইনকাম বেশি হয় কিন্তু ভিউজটা কম আসে। আর এখন তোমরা জানো আইপিএল চলছে, আইপিএল চলছে কারণে মানুষ আইপিএলে খেলা দেখে, মানুষ তোমাদের এইসব ভিডিও এখনকার ইউটিউবে অনেকটা ভিউজ কমে গেছে, কারণ আইপিএল চলছে, আইপিএলে মানুষ খেলা দেখছে আর অনেকে নেট বাঁচিয়ে রেখে আইপিএল খেলা দেখছে। তো বন্ধুরা, শর্ট চ্যানেল এবং লং চ্যানেল হোক, চ্যানেল একটা খুললে তোমরা এখনকার দিনে যুগের সাথে তাল মেলাতে হবে, ঠিক আছে বন্ধুরা। তোমরা যেরকম প্রতিনিয়ত একটা একটা করে লং ভিডিও ছাড়ছো, সেই রিলেটিভ কন্টেন্ট থেকে একটা করে শর্ট ভিডিও আপলোড করো এবং শর্ট থেকে তোমরা সাবস্ক্রাইব আনো, ভিউজ আনো এবং আয় করো। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখা হচ্ছে। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর এই ইউটিউব রিলেটিভ ভিডিও দেখার জন্য। তোমার টাটা।